দিদিকে বলো কর্মসূচিতে ফোন করে নতুন রাস্তা পেলেন গ্রামবাসীরা। প্রায় 2 কোটি টাকা খরচ করে নতুন রাস্তা তৈরির উদ্যোগ নিল প্রশাসন। চাওয়াইডাঙ্গি গ্রামের মানুষ দিদিকে বলো কর্মসূচিতে ফোন করে রাস্তার বেহাল দশা নিয়ে অভিযোগ জানিয়েছিলেন। সেই ফোন থেকে অভিযোগ পৌঁছে যায় Jalpaiguri জেলা শাসকের দপ্তরে। সেখানে গ্রামবাসীদের সমস্যার কথা লিপিবদ্ধ করে নতুন রাস্তা তৈরি করার উদ্যোগ নেয় প্রশাসন। Rajganj ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের চাওয়াইডাঙ্গি থেকে মতিরাম জোত পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার রাস্তা তৈরি করতে উদ্যোগ নিয়েছে Siliguri Jalpaiguri উন্নয়ন দপ্তর। এই কাজের জন্য বরাদ্দ করা হয়েছে 1 কোটি 54 লক্ষ টাকা। রবিবার রাস্তাটির কাজের সূচনা করেন বিধায়ক। বিধায়ক খগেশ্বর রায় জানান, বেশ কয়েকটি গ্রামের মানুষের সমস্যার কথা চিন্তা করে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee নতুন পাকা রাস্তা তৈরি করার উদ্যোগ নিয়েছে।
বলবো না, সুকানি অঞ্চলের চাওয়াইডাঙ্গি প্রাইমারি স্কুল থেকে একদম মতিরামঝাড় প্রায় 2 কিলোমিটার 650 মিটার, মানে ইয়ে রোড, পাকা রাস্তা, পাকা তো না, ওটা কি বলে, পেপার ব্লক রাস্তা, মানে এত সুন্দর রাস্তা হবে। সেটা হচ্ছে এনবিডি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাধ্যমে হচ্ছে, তার শিলান্যাস অনুষ্ঠানে আমরা এখানে এসেছি। আজকে এই অনুষ্ঠানে সত্যি এতগুলো আজকে প্রতিনিধি, যেমন আমি আছি, প্রাক্তন জেলা পরিষদ সভাধিপতি শিলান্যাস, এত জনপ্রতিনিধি কোথাও ছিল না। কারণ এত সুন্দর রাস্তা হচ্ছে বলে এতগুলো জনপ্রতিনিধি এবং আমাদের আইসি থেকে শুরু করে অনেক প্রতিনিধি আজকে এখানে হয় এবং এই রাস্তাটা এত সুন্দর রাস্তা হবে, মানে কল্পনা করা যায় না। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাধ্যমে এটা রাস্তাটা হচ্ছে।
কটা গ্রামের মানুষের সুবিধা হবে?
এটা মোটামুটি 3টা বুথ, মানে 3টা বুথ মানে মিনিমাম প্রায় 20টা পাড়া, 20টা পাড়া হবে।
শোনা গেছে
কবচ অনেক রাস্তা দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন যে যেখানে চাই সেখানে পাই, যেখানে মানুষ চায় সেখানে দেয় দিদি।
এটা।
এটা তারই প্রতিফলন। এখানকার মানুষ চেয়েছিল দীর্ঘদিনের দাবি, সেই দাবিটা আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তথা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী আমাদের Mamata Banerjee পূরণ করে।
তথা Jalpaiguri জেলা পরিষদ পঞ্চায়েত সদস্য উমের ভাইকে, সুখানি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।